হচ্ছে আজকের প্রশ্নটিতে আজকে আরেকটি ভোটের প্রশ্ন রিলেটেড নিয়ে বলছে, একটি নির্বাচনে কেন্দ্রে 10% লোক ভোট দিতে আসেনি, 5% লোক ভোট বাতিল হয়ে গেছে, মোট ভোটের 45% ভোট পেয়ে বিজয়ী প্রার্থী 2500 ভোটে প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করেন। তাহলে মোট ভোটারের সংখ্যা কত সেটা বার করতে বলছে। আচ্ছা, যদি আমরা অঙ্কটাকে 100 ধরে করি তাহলে একটু আমাদের হয়তো হালকা একটু লেন্দি হবে বা বড় হবে, কিন্তু অঙ্ক হবে ঠিকই, কিন্তু আমরা এটা অন্যভাবে করব। আমরা ধরবো যে টোটাল আমাদের মোট ভোটার সংখ্যা কত, আমাদের মোট ভোটার, আমাদের যে মোট ভোটার আছে, মোট ভোটার কত পার্সেন্ট আছে, পার্সেন্টের ভাষায় কত হবে, মোট ভোটার পার্সেন্টের ভাষায় 100%, তাই না? এই 100% ভোটটাই তো দুজনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে। যে ক্যান্ডিডেট থাকবে, দুটা ক্যান্ডিডেট থাকবে, সেই দুটা ক্যান্ডিডেটের মধ্যেই এই দুজন মিলে কত পার্সেন্ট ভোট পাবে, 100%ই তো ভোট পাবে, তাই না? 100%-এর বাইরে তো আর ভোট পাবে না। এবার দেখো, যদি তাই পাই, যদি 100%ই পাই, ধরলাম আমি 100% টোটাল আমাদের ভোট কত 100%, এইভাবে একটু ভাবি আমরা 100%। এবার 100%-এর মধ্যে কত পার্সেন্ট প্রথমে বাতিল গেছে, লোক দিতে আসেনি, 10% লোক দিতে আসেনি, মানে এই 100%-এর মধ্যেই কিন্তু ব্যাপারটা হচ্ছে। তারপরে আবার কত পার্সেন্ট বাতিল গেছে, আবার 5% কি গেছে, বাতিল গেছে, ভালো কথা, 5% বাতিল গেছে। তারপরে আবার কি বলছে যে মোট ভোটের 45% ভোট পাইছে বিজয়ী প্রার্থীকে 2500, অর্থাৎ যে উইনার ক্যান্ডিডেট, যে জিতে গেছে, সে তো কত পার্সেন্ট ভোট পাইছে, 45% ভোট পাইছেই পাইছে। কিন্তু যে হেরে যাওয়া প্রার্থী সে কত 45% পাইছে, 45%ও ভোট পাইছে, কিন্তু তার মধ্যে সে কতগুলো ভোট কম পেয়েছে, 2500টা ভোট কী হয়েছে, কম পাইছে। মানে এটা হচ্ছে হেরে যাওয়া ক্যান্ডিডেট, এইটুকু হচ্ছে হেরে যাওয়া ক্যান্ডিডেট। কারণ এই হেরে যাওয়া ক্যান্ডিডেট মানে যে উইনার ক্যান্ডিডেট সে তো 45% পাবেই পাবে, আর যে হেরে যাওয়া ক্যান্ডিডেট তার সে 2500টা ভোটের জন্য হেরে গেছে, তাই না? তাই টোটাল এখানে কত হলো, এখানে 100%, তাই না? আর এদিক থেকে দাঁড়াবে কত, দেখো এটা দাঁড়াবে 100, 45 45 90, আর এদিকে দাঁড়াবে তোমার এই কী হলো 45 45 45 45 90, আর এদিকে 15, তাহলে কত হচ্ছে 105%। তাহলে টোটাল ভোট কত পার্সেন্ট দাঁড়ালো, 105%, তাই না? আর এদিকে মাইনাস কত 2500, তাহলে অবশ্যই কত দাঁড়াচ্ছে, আমি যদি এদিকে মাইনাস করে দিই তাহলে মাইনাস 5%, 105 থেকে যদি এদিকে নিয়ে আসি তাহলে এটা এদিকে নিয়ে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 5% সমান সমান মাইনাস 2500, তাই না? তাহলে মাইনাস মাইনাস কী হলো, কাটা। এবার আমাকে তো বলছে কত পার্সেন্টের ভোট চাই, ভোট চাই আমাদের কত 100%, তাই না? কারণ মোট ভোটার কত ধরে নিচ্ছি, মোট ভোটার আমি 100% ধরে নিচ্ছি, 100%-এর ভ্যালু কত হবে, তাহলে 2500 ইন্টু 100, সিম্পলি যেভাবে আমরা দেখাচ্ছি এটা বাই 5, তাহলে এখানে 5 দেখে দাও, 5 5 কত হচ্ছে 2500 হয়ে যাবে। তাহলে এখানে কত হচ্ছে? 5000। তাহলে আমাদের 5000, সরি আমাদের vote হয়ে যাবে, হ্যাঁ সরি 50,000 হয়ে যাবে। আমাদের এখানে একটা শূন্য কম আছে, এটা হয়ে যাবে কত হাজার হয়ে যাবে? 50,000। ক্লিয়ার হয়েছে বিষয়টা? তাহলে এইটা আমাদের অঙ্ক। ব্যাস, যদি ভিডিও ভালো লাগে তাহলে ভিডিও লাইক করে দিও, আর যদি খারাপ হয় তাহলে অবশ্যই আমাদেরকে বলো, আমি সেটা ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করবো। ধন্যবাদ।